পাইলট তৌকিরের সাথে শেষবারের মতো কথা বলেছিল তৌকিরের মা। প্রশিক্ষণের আগ মুহূর্তে মাকে ভিডিও কলে কি বলেছিল তৌকির? তারা একে অপরের সাথে কিছুক্ষণ ভিডিও কলে কথাও বলেছিল, কিন্তু তারা কেউই জানতো না যে তাদের এটাই শেষ কথা। এরপর আর কোনোদিন ছেলে তৌকিরের সাথে কথা বলতে পারবে না হতবাগা মা। আর তাই তো তার মাকেও কখনো এই দুনিয়াতে দেখতে পারবে না সেটাও ভাবতে পারেনি তৌকির। মূলত কি বলেছিল সেই সময় তৌকিরের মা? আজ কয়েকদিন ধরে তৌকিরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। এই আলোচনা সমালোচনার মধ্যেও সর্বশেষ তৌকির তার মায়ের সাথে কথা বলেছিল। সে বিষয়ে পাইলট তৌকিরের মা তৌকিরের সম্পর্কে কথা বলতে গেলে অতীত টেনে আনে। আমার তৌকির অনেক ভালো ছেলে ছিল, সব সময় আমার খোঁজ খবর নিত, যতই ব্যস্ত থাকুক না কেন আমাকে ফোন দিত এবং কি আমার ভালো মন্দ জিজ্ঞেস করত। তার কথাবার্তা ছিল অমায়িক, নম্রভদ্র একটা ছেলে ছিল আমার। সে সবার সাথে খুব মিষ্টি সুরে কথা বলতো। এইসব কথা বলে বলে তৌকিরের মা কান্নায় ভেঙে পড়েন। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।